আমি কিন্তু আপনাকে ভাইরাল করার চেষ্টা করব না, আপনাকে কিন্তু আমি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব না। এই প্ল্যাটফর্মটা আমার। এই দেখেন, আমি আজ এই প্ল্যাটফর্মটা দাঁড় করিয়েছি, আমি এখানে বসে আমার মনের কথাগুলো প্রকাশ করছি, আমার ব্যক্তিত্ব আপনাদের মাঝে তুলে ধরছি। আমি কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করি, কেন কাজ করি, আমার ভালো লাগে, এখান থেকে আমি মজা পাই, বিনোদন পাই এবং অন্যদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে থাকি, আপনাদের ভালোবাসাই আমার মূল লক্ষ্য। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরো ভালো কিছু করতে পারবো। এজন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, সাথে থাকবেন, সব সময় ভালোবাসা দিবেন, ভালোবাসবেন। আমিও আপনাদেরকে ভালোবাসার চেষ্টা করব, আর আপনাদের ভালোবাসা পেলেই আমি উৎসাহিত হব আপনাদেরকে আরো সুন্দর সুন্দর বিনোদনমূলক কিছু কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো। এজন্য আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ, আপনাদের যে আমাকে সাপোর্ট করা, এই আপনাদের উৎসাহ করা, আপনার আপনাদের যে সাপোর্ট করা, এইটাই আমার হচ্ছে মূল লক্ষ্য। এখানে এটা যদি আমি পাই, অবশ্যই আমি আপনাদের সাথে থাকতে পারবো। এই অনলাইন জগতে আমি আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা পেলেই আমি আপনাদের মাঝে থাকবো সবসময়, এটাই আমার মূল লক্ষ্য। তা যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি মানুষের থাকতে পারে। আমার হয়তো অনেক কথার ভিতরে জড়তা চলে এসছে, অনেক কথা হয়তো ভুলও বলে ফেলতে পারি, ভুল হতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন, অবশ্যই আমার লাইভটি দেখা মাত্রই আপনারা হয়তো শেয়ার করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, লাইক করতে পারবেন, অবশ্যই এগুলো করে দিবেন। এবং পরবর্তীতেও আমার লাইভটি যাদের সামনে ইউটিউব অ্যালগোরিদম আপনাদের সামনে যাদের সামনে উপস্থাপন করবে, অবশ্যই আমার এই লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সেক্ষেত্রে লাইভটি শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে অন্যদেরকে উৎসাহিত করবেন ইউটিউব চ্যানেল করার জন্য, এখানে কাজ করার জন্য। ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে আমি খুবই পছন্দ করি, আমি এই প্ল্যাটফর্মে কাজ করি। যেহেতু আমি নতুন, আমি আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট ছোট্ট পরিসরে সামান্য কিছু সাবস্ক্রাইব আছে, সবই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা পেয়ে, ভালোবাসা নিয়ে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই। তবে আমার সাথে রাখবেন, ভালোবাসবেন, পাশে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন সব সময়। আমিও আপনাদের মাঝে থাকবো, আসবো, ভালোবাসবো, ভালোবাসবো, যতবার আসবো ততবার। তবে আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো কথায়, অন্য কোনো ভিডিওর মধ্য দিয়ে। আর সেই পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই আপনাদের অবশ্যই আপনারা আপনাদের পাশে রাখবেন, সাথে রাখবেন। বারবার একটা কথা হয়তো বলে ফেলছি, ভুল হলে ক্ষমা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।